হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শনিবার আর ঘড়িতে এখন বাজে ওই সকাল নটা। ঘুম থেকে ওঠার পর ওকে জিজ্ঞেস করলাম কি খাবে টিফিনে, বলল একটু কড়া করে লিকার চা করতে। তবে না, আমার এই লিকার চা খেতে ততটা ভালো লাগে না যতটা ওই বেশি করে চিনি দিয়ে দুধ চা খেতে ভালো লাগে। একটু আদা থেতো করে দিয়েছি আর দিয়েছি দুটো এলাচ। তবে লেবু দিলে চাটা আর একটু বেশ খেতে মজা হতো। ঘরে লেবু নেই, তাই আজকে লেবু ছাড়াই লিকার চাটা খেতে হবে। আমরা বাঙালিরা দুধ চা বা লিকার চা যেভাবে চিনি দিয়ে খাই, এদিকের মানুষজন কিন্তু তার একেবারেই উল্টো। এখানকার মানুষজন আবার খেয়াল করলাম দুধ চা বলুন আর কফি বলুন, ওই চিনি ছাড়া খেতেই পছন্দ করেন। চায়ের সাথে নিলাম আমাদের দেশে যে মারিগোল্ড বলে বিস্কিটগুলো পাওয়া যায়, এ সেরকম স্বাদেরই খেতে বিস্কিট, তবে এর নাম হচ্ছে মারি। আর নিলাম কিছু আখরোট আর কিছু কেশিও। টিফিনটা শেষ করে দুজনেই নেমে পড়লাম কাজে। এই মাসের লাস্টেই আমরা এই বাড়িটা ছেড়ে দেব, ওই নতুন একটা অ্যাপার্টমেন্টে উঠবো, সেজন্যই সব কিছু জিনিসপত্র আবার ব্যাগে গুছিয়ে নিচ্ছি। আর এগুলো গোছাতে গিয়ে আমার না মাথা একেবারেই পাগল হয়ে যাচ্ছে। শুধু মনে হচ্ছে এতগুলো জিনিস কিভাবে আমরা একদিন বা দুদিনে গুছিয়ে নিয়ে যাব। শনি রবি এই হাতে দুদিন মাত্র টাইম, এই দুদিনেই আমাদের গুছাতে হবে। আবার সোমবার থেকে ওর আমার দুজনেরই ডিউটি শুরু হবে। এই এতগুলো জিনিস ওর বা আমার একার পক্ষে গুছানো একেবারেই সম্ভব না। যেহেতু দুজনেই এই শনি রবিবার বাড়িতে থাকবো, এই দুদিন মিলেই পুরো বাড়িটাতে আমাদের যে জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সবগুলো জিনিস ভালো করে দেখে শুনে গুছিয়ে নিতে হবে। তবে এই ছোটোখাটো জিনিসগুলো ট্রলিতে করে বা ব্যাগে করেও নিয়ে যেতে পারবো। আমাদের বড় চিন্তা হলো কিছু কিছু ভারী জিনিসগুলো কিভাবে নিয়ে যাব, সেটাই হচ্ছে বড় চিন্তা। আমাদের দেশে যেমন মাল বোঝাই গাড়ি পাওয়া যায়, এই দেশে আমি তা কখনোই দেখিনি। আর এইদিকে আমার বরমশাই জামা গোছাতে গোছাতে মা গো মা আমাকে কত কথা শোনাচ্ছে, সমানেই বলে যাচ্ছে তুমি শুধু বলো যে তোমার ড্রেস নেই, ড্রেস নেই। আর এই ড্রেসগুলো পুরো একটা ট্রলি ভরে গেল, তাও তোমার ড্রেস শেষ হচ্ছে না।
তুমি দেখছো না রাখার আগে
না, আমি কোন সময় এক্সাম দিব না দিব এটা চিন্তা।
কইছো না যে আমার এক্সাম আছিল, লেট হয়ে
হ্যাঁ, Rules are rules.
আর আমরা যখনই দুজনেই সময় পাই নিজেদের স্কুল কলেজ জীবনের কথা বলতে বলতে ওই পুরনো দিনগুলোতে ফিরে যাই। নিজেদের অনেক পুরনো বন্ধুবান্ধবের সাথে হয়তোবা এখন আর যোগাযোগ নেই, কিন্তু যখনই ওদের কথা মনে পড়ে তখন আমিও মনে মনে ভাবি যে ওরাও কি আমাকে মনে রেখেছে নাকি আমাকে ভুলে গেছে। আর এইদিকে ও আমাকে বলছিল যে ও আইএলটিএস এক্সাম দিতে গিয়ে যে ঝামেলায় পড়েছিল, আর এইদিকে ও আমাকে বলছিল আইএলটিএস এক্সাম দিতে গিয়ে ওকে যে ঝামেলায় পড়তে হয়েছিল। এক্সাম শেষ করে বাইরে বেরিয়ে দেখে যে ওর স্কুটি নেই, ট্রাফিক পুলিশ উঠিয়ে নিয়ে গেছে। এতটাই উনি টেনশন নিয়েছিলেন যে বাবু মশাই নো পার্কিং জোনে স্কুটিটা রেখে সুন্দর করে এক্সাম হলে ঢুকে গিয়েছিলেন। পুরনো সব জিনিসপত্র বের করতে গিয়ে পেলাম একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ আর একটা টি শার্ট, যেটা ওকে ওর কলেজ থেকে দিয়েছিল এদেশে আসার সময়। আরও একটা জিনিস দেখাবো আপনাদের, যা ছিল আমাদের লাইফের বেস্ট মেমোরি। আমার লাইফের প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল দু হাজার চব্বিশে এমিরেটস। ফ্লাইটে ওঠার কিছুক্ষণ পর একজন কেবিন ক্রু হাতে ক্যামেরা নিয়ে এসে প্রায় সবারই ফটো তুলে এমন একটা এনভেলপে করে দিচ্ছিল, জানি না কেন। ঘর পরিষ্কার করেছিল কালকে, তাই সবগুলো কোল্ড ড্রিঙ্কসের can ও প্যাকেটে ভরে নিয়েছে। এদিকে না সুপার মার্কেটগুলোতে আপনি এই ক্যানগুলো বিক্রি করতে পারবেন, আর এইগুলো বিক্রি করে চাইলে আপনি শপিংও করতে পারেন, তাছাড়া বিলিং কাউন্টার থেকে টাকাও নিতে পারেন। আমাদের মোটামুটি গুছানো প্রায় শেষ, এখন খেয়ে দিয়ে বেরোবো, বাজারে যাব, ঘরের জন্য কিছু কেনাকাটা আছে আর ওই ক্যানগুলো বিক্রি করব। তবে আজকে আর গাড়ি দিয়ে যাচ্ছি না, স্কুটি দিয়ে যাচ্ছি। আজকে বেশ সানি ওয়েদার, তাই আজকে স্কুটি নিয়ে বেরোলাম। চলুন চলে এসেছি সুপার মার্কেটে। এখন আর কোনো দিকে না তাকিয়ে আগে যাব ওই মেশিনটার কাছে ক্যানগুলো বিক্রি করতে। প্রথমটা ও আমাকে দেখিয়ে দিয়েছে কিভাবে দিতে হবে, আর আমি কখনো দিইনি, তাই জন্য প্রথমবারে হাতটা একেবারে ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এই মেশিনটাতে শুধু আপনি কোল্ড ড্রিঙ্কসের ক্যান না, জলের বোতলও কিন্তু বিক্রি করতে পারেন।
আর
জলের বোতলগুলোতে যদি জল থাকে তাহলে সেই বোতলটা মেশিন নেবে না, উল্টো আপনাকে ফিরিয়ে দেবে। জলের বোতলগুলো দেওয়ার সময় জলের বোতলের মুখটা আপনাকে সামনে করেই দিতে হবে। বোতল দেওয়া শেষে একটা রিসিপ্ট দিয়ে দেবে, সেখানেই লেখা থাকবে যে আপনি কটা বোতল দিয়েছেন আর কত টাকা পেয়েছেন। বোতল বিক্রি করে আমি আজকে পেলাম ওই তেইশ ক্রোনারের মতো, ভারতীয় টাকায় যা প্রায় তিনশো টাকারও বেশি। তবে জানেন, আমার মনে হয়েছে এই বোতল বিক্রি করার কনসেপ্টটা খুবই ভালো একটা কনসেপ্ট। ডেনমার্কের কোনো শহরেই আমি আসার পর ওই বোতল, খালি বোতল, জলের বোতল বলুন, ক্যান বলুন, কোথাও আমি কোনো আবর্জনা দেখতে পাইনি।
এই ছোট ছোট ব্যবস্থাগুলোর জন্যই হয়তো বা দেশটা এত পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন, যা যা কেনাকাটা ছিল প্রায় সব নেওয়াই হয়েছে। এখন যাব বিলিং কাউন্টারের দিকে, বিলটা আগে সেরে নিই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।